হ্যালো বন্ধুরা, তো দেখো যেগুলো আশা করিনি তো সেগুলোই ঘটে যায় আমার লাইফটা এরকমই বন্ধুরা। তো এ দেখো দুটো পাখি নিয়ে এসেছিলাম, অনেক দিন হলো, অনেক দিন ছিল বাড়িতে, প্রায় তাদের উপর মায়া বসে গেছিলো। আজ সকালেও যখন কাজে বার হয় তখন দেখলাম ভালো ছিল, খুব সুন্দর ছিল, দুজনে খেলা করছিল। যাওয়ার সময় দেখে গেলাম ঠিক ছিল, খাবারও খাচ্ছিল। কিন্তু কাজ শেষে যখন বাড়ি ফিরে আসি, প্রায় 1টা 1:30টার সময় বাড়ি আসি, তো বাড়ি এসে শুনি যে 10টা 10:30টার দিকে একটা পাখি হঠাৎ করে মারা গেছে। জানি না কিছু যে কী হয়েছিল, একটু হয়তো সর্দি হয়েছিল, কিন্তু সর্দি হলেও খাবার ঠিক খাচ্ছিলো, তাই ডাক্তারের পরামর্শ নিইনি। তো এইভাবেই মারা গেল একজন। আর এই যে একজন রয়ে গেছে একাই, তো একা দেখো কীভাবে একাই রয়েছে, ও হয়তো মনের দুঃখে আছে ও, কারণ দুজন ছিল কত সুন্দর ছিল, আর এখন একা হয়ে গেছে। তো একা না কারোর সাথে খেলতে পারছে না কিছু, একাই রয়েছে চুপটি মেরে। ও খাবার খাচ্ছে না হয়তো শোকে, নাহলে পুরো সুস্থ আছে, না ঠান্ডা লেগেছে না কিছু। জানি না এ কতদিন বাঁচবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু প্রার্থনা করো ঠাকুর এখানে, আর আমি প্রার্থনা করবো যেমন এ থেকে যায়। এ থাকলে হয়তো আরও একটু মনটা যাই হোক ভালো থাকে।